লগে লগে তিন তালাক দিছে। আবার দোকানের সামনে আসি আবার দিছে তিন তালাক, এখানে আসি আবার দিছে তিন তালাক।
এ কথা মনে হয় আসতে বার কইছে।
না, আজকে মারে না, আরো আগে আগে মারছে আর।
হেতে মনে করেন আগে আওয়ামী লীগ করতে পারি, এখন মনে হয় বিএনপির ভোট দিছে, এই কারণে হেতে মনে হয় তালাক দিছে, নয় এটাই বুঝে যায়।
হিতি নিজে নিজে মনে চাইছে নি দিয়ে আছে।
এই ভোট দিছে কিল্লাই হে কথা লাগানো লইছে দিছে আর। না, আজকে মারে না, আরো আগে আগে মারছে আর।
মোটামুটি হিতির গার্জিয়ান নাই, গার্জিয়ান যদি থাকতো হিতির এভাবে নির্যাতন রাত দিন করতে হইতো।
কালকে কইছে দে কয় ভোট দিয়ন লাগতো না, তা কই দেন আমি তো আজকে প্রথম ভোট হচ্ছি, মানে কিরকম দে আমি তো কোনোদিন দেখিনি, আজকে চাইও আয় ভোট দিকে। তো এখন হে ঘুম গেছে আর বলাইনো, 12টার দিকে দিয়ে উঠছে, উঠি নাস্তা করছে, ভাত টাত খাইছে, আর কোনো কথা হয় না। বিকালবেলা হে আসরের পরে আই আর চাচি হইর বাদ গেছিলাম, চাচি হইর বাদ তো আইবার পরে আর এনে এনে কদে কত কি ভোট দিতে গেছ, কদে গেছি না মাতি ন। এবারে কদে কথায় তো রাত চাই, এবার আই হাত জোর করি চাই, এবার এনে এনে কর ঘর দুয়ার ঢুকতে তিন তোরা তিনবার দিকে লাইছি এনে এনে মানে অন্য অন্য মানে গালি গালাজ করি কথাবার্তা কইছে। আর হে এরকম মানে কিছু কইলে মা মাসি ধরে গালি গালাজ করে, মারধর করে, কাজকর্ম করে না, এই অবস্থায় কাস্ত্রা লোক, পুরো কাস্ত্রা। বাইরে আমার বা বোন নাই, মা নাই, কেউ নাই, যেটা সমাধান করে দিবে এটাই আমি চাই।
মারধর করতে লাগছিল, করে না, আবার লগে লগে তিন তালাক দিছে। আবার দোকানের সামনে আসি আবার দিছে তিন তালাক, এখানে আসি আবার দিছে তিন তালাক। গালিগালাজ করছে, আরে এর মারেও গালাগালি করছে।
হেতে মনে করেন আগে আওয়ামী লীগ করতে পারি, এখন মনে হয় বিএনপির ভোট দিছে, এই কারণে হেতে মনে হয় তালাক দিছে, নয় এটাই বুঝে যায়, নয় এনা আর কিছু আমরা বুঝে তো এটাই।
তোর বউ ভোট দিত, হাতে বলে মানা করছে, কাইলে মারেও দিত না ভোট, বোরেও দিত না, হাতে আওয়ামী লীগ করে। অঙ্গা ইন্দি তো ব্যাগ বিএনপি তো ভোট দের, হাতে হিলে মানা করছে, হাতের মারেও হাতের বোরেও। তো হাতের বউ গালাগালি করে না হুদে, হাতে বোরে মানা করছে, মারেও মানা করছে, হাতে বউ বেনে কর আর আন্ডা কেউ দিস নয় দিচ্ছা কিছু কই না, হিতি নিজে নিজে মনে চাইছে নি দিয়ে আছে। কিনলে হিতি মানুষের কাম করে খায়, কষ্ট করে, হোলা মাইয়া তিনে গালে হাতে কোনো ঠিক মতো সংসার চালাইতে যা হারে না। তো হিতি মানুষের এনে করি গুলো একা হুরান কোতা কাপড় মানুষের দের হিন্দের হাতে কোনো ইজা বালা করে কাপড় চোপড় দিতে পারে না। হিতি কত চায় কথা কয় অঙ্গা বিএনপি সরকার আইলে কয় হিসাবে সরকারি ভাবে কিছু আইলে কয় আজ যদি যাই একজনের কাছে কইতাম যাই কয় হিসাবে মানুষে দিব নি, কব ভোট দে ন কয় হে কথালে হিতি হিন মনে করে হিতি ভোট দিতে গেছে। অঙ্গা হাতে রে কনে কইছে, হাতে এবার শুনি এবার হিতিরে গালাগালি করে মাধ্যমে মনে করছে। পরে মাগরিবের আগ আসরের পরে আয় বার হইছি আর হাতে মানে আবার মুখ দিয়ে হিতিরে মানে তিন আর কথা কই গিয়ে কথা মানে হাতে আসতে বার করছে। এবার হাতের বহুত জনে মারতো আইতো লাগছিল, আয় দোনো হাতে আগুলি মানা করছে, কে মারিচ্ছে 10 বাবাই বেগুন হিতির একাতর হিতির মোটামুটি হিতির গার্জিয়ান নাই, গার্জিয়ান যদি থাকতো হিতির এভাবে নির্যাতন রাত দিন করতে হইতো না। হিতির যখন মোটামুটি গার্জিয়ান নাই, এ দেশের 10 বাপ ভাই হিতির গার্জিয়ান হিতির কাফিনে আগুন হাতের তুমি বিদায় করে দিয়ে হাতে জানে দিয়ে লাগছে শাসন মানে আপনার শাসন মানে কাফিনে আগুন হিতি তুললো হিতিরে লই দেবে একে কথা কইছি।